আমার আম্মু কি করতেছে?
দেখো কতগুলো লেসু লই বইছি,
<laughs> কতগুলো লিচু নিয়ে ইনামনি বইছে। যাই হোক, ও আজকে লিচুটা একটু ডিফারেন্টভাবে নিজে একা একাই ছিল। কি হলো, ব্যথা পেয়েছো?
খুব ব্যথা পাইছি। হ্যাঁ, লেসুনের মধ্যে কাটা।
আর ও আচ্ছা ঠিক, আস্তে আস্তে করো মা। ও লিচু দিয়ে ডাইরেক্ট ললিপপ বানাবে। ও নিজে নিজেই পারে, কিন্তু একা একা ছিলতেছে। দেখি
ডাইরেক্ট দেখি আম্মা ললিপপ বানাইতে পারি না কিনা।
ও পারে কি না কি না দেখি। হ্যাঁ,
হয় কি
ওয়াও মাম্মি, ধরো তো ধরো তো। হ্যাঁ, এই তো ললিপপ, লিচু দিয়ে অরিজিনাল ললিপপ। সুন্দর হয়েছে। তোমার বাবাকে দেখাও।
দেখো,
এই যে দেখো ইনামনি বাবা কেমন হয়েছে, দেখছো?
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু আমরা মাথায় কখনোই আসেনি, ইনামনি এটা আবিষ্কার করেছে না আমাদের বাসায়। আচ্ছা, এটা খেয়ে ফেলো। এটা খেয়ে আমরা আর একটা ট্রাই করি। হ্যাঁ, লিচুর ললিপপ বানানি।
ঠিক আছে,
হ্যাঁ, আরেকটা ট্রাই করি। ওকে, কেমন লাগছে? সেই ওয়া টেস্টি,
সুপার লাগতেছে।
সুপার। যাই হোক, দেখেন ও কতগুলো লিচু নিয়ে বসছে, ও এটাতে ললিপপ বানায় বানায় খাচ্ছে। যাই হোক, ইনামনির কাছ থেকে আমরা নতুন একটা জিনিস শিখতে পেরেছি না। Thank you so much mummy, তুমি আমাদের লিচু দিয়ে ললিপপ বানিয়ে দেখাইছো। হুম হুম এবার এটা রেখে দাও, খাওয়া হয়েছে না, রেখে দাও। আরেকটা নাও, আরেকটা ছিল, দিয়ে আমরা আরেকটা ললিপপ বানাই। বাবা লাস্টে আবার খুলেও ফেলে, খুলে আবার খায়। হুম হুম আরেকটা নাও, আরেকটা নাও, শেষ, বেশি ফালি দাও। হ্যাঁ, আরেকটা নাও, বড় দেখে নাও। এই যে এটা নাও তো, না এটা ছোটো, দাঁড়াও, এটা নাও, এটা বানাও।
দিদিমন তো শিখো।
হ্যাঁ, রেডি 1 2 3 গো, বানাও।
দেখেন কতগুলো লেসু লেসু।
হ্যাঁ, এটা দেখা, এটা বানাও, এটা দেখি, তারপরে এটা হয় কিনা দেখি নাকি, এটা হয় কিনা দেখি আমরা নাকি।
এটা অনেক বড়, এটা হয়নি।
এটা অনেক হবেই।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াও, দেখছো কি সুন্দর ছিলতেছে। ও ওয়াও, হয়ে গেছে, সাবাস সাবাস সাবাস।
এখানটা।
একটু ছিল এটা। হুম হুম এই তো হয়ে গেছে। দেখি এখন ধরো তো। ইয়েস, ললিপপ, লিচুর ললিপপ, কি মজা করে খাওয়া দেখছো। আস্তে আস্তে, ও আস্তে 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 খাও, কাশি চলে আসছে তোমার। কি দুষ্ট, কি করে, দুষ্টমি করে। আল্লাহ, আমার কাণ্ড। আচ্ছা, আজকে এ পর্যন্ত, আবার অন্য কিছু দেখাবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ, Bye bye.
Bye bye.